আমরা কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় কবরবাসীদের সালাম দিয়ে যাই। এই সালামের ফজিলত যে কত ব্যাপক তা আমাদের কারো জানা থাকলেও হয়তো সবার জানা নেই। আসুন একটু জেনে নেই। আপনি রাস্তা দিয়ে একা বা কারোর সাথে কথা বলতে বলতে যাইতেছেন বা গাড়িতে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছেন, হঠাৎ আপনার দৃষ্টি থেমে গেল রাস্তার পাশে কোনো এক কবরস্থান দেখে। তখনই মুখ থেকে বেরিয়ে গেল আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, অর্থাৎ হে কবরবাসী, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। ঠিক সেই সময় হঠাৎ হয়তো সেই কবরবাসী ছিলেন আযাবের ফেরেশতাদের অধীনে। আল্লাহর নির্দেশে যারা মারাত্মক আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছিল, এই কবরবাসীকে আপনার এই কয়েক সেকেন্ডের দোয়াতে আল্লাহর আরশ থেকে নির্দেশ দিল, তার শান্তি ফিরিয়ে দাও, তার উপর শান্তি বর্ষিত করো। প্রতিটি জীবকে মৃত্যুবরণ করতে হবে, তাই অনেক বছর পর আজ আপনিও অন্ধকার কবরের বাসিন্দা। হয়তো আপনার উপরও চলছে আযাবের ফেরেশতাদের মারাত্মক আঘাত। হঠাৎ করে তার আঘাত বন্ধ করে দিল কিছু সময়ের জন্য, আপনি শান্তি পেলেন। আপনার মনে পড়ে গেল ওই সেই দিনের কথাগুলো। আপনি রাস্তার পাশে কবরগুলো দেখে সেই ছোট্ট দোয়াটি করে যেতেন, আর সেভাবেই কোনো এক লোক ওই দিক দিয়ে যাওয়ার সময় ছোট্ট ওই দোয়াটি পড়ে আপনাকে কিছু সময়ের জন্য আযাব থেকে মুক্তি দিলেন। আপনি যে দোয়া করবেন আপনার জন্য আল্লাহ ফিরিয়ে দিবেন, কেননা আল্লাহ প্রতিটা ভালো কাজের উত্তম পুরস্কার দান করেন। প্রতিদিন আমরা এভাবেই কত কবর পার করি, অথচ ভুলে যাই একদিন আমাদের ওই 3.5 হাত মাটির ঘরে যেতে হবে। দৈনিক রাস্তা পার হতে ততক্ষণ কবর দেখে দোয়া করুন যতক্ষণ না আপনার কবরে আযাব কমে। আল্লাহ সবাইকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। তো বন্ধুরা, সবাই এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে সবাই এই আমলটি করতে পারে।